আলহামদুলিল্লাহ, অল্প কিছু লাউ কাটা হলো। আজকে আমাদের দ্বিতীয় হারভেস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যারেটে 20টা লাউ আছে। এখানে 5টা, 10টা, 15টা, 20টা, দুইটা ক্যারেটে 20টা লাউ আছে আলহামদুলিল্লাহ। আমরা এইমাত্র কাটলাম ফজরের নামাজের শেষে। তো এখনও কিন্তু অসংখ্য অগণিত লাউ কিন্তু আমাদের জমিতে আছে। আমরা যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, আর কি লাউয়ের কোনো হিসাব নেই যে কত পরিমাণে লাউ আমাদের জমিতে এখন আছে আলহামদুলিল্লাহ। জাতটার নাম সবাই জিজ্ঞাসা করেন, জাতটা হলো নাইস গ্রিন, মেটাল সিডের নাইস গ্রিন। আপনারা একটু লক্ষ্য করে শুধু দেখেন যে কি পরিমাণে ফলন আসছে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু সেট হওয়া লাউ। সেট হওয়া বলতে মানে এই লাউগুলো আর নষ্ট হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। এই যে দেখেন যে কি পরিমাণে লাউ আছে, চারপাশে শুধু লাউ আর লাউ। আমরা যেই দিকে দেখাবো সব দিকে শুধু লাউ আর লাউ। আমরা যে এই পাশের মাচাটা একটু দেখাই, শুধু একটা মাচা না, অনেকে বলতে পারেন যে ভাই শুধু একটা মাচাই, যেই গাছে ফলন আসছে ওই গাছে দেখাইতেছেন। এই যে দেখেন কি পরিমাণে ফলন আসছে, চারপাশে শুধু লাউ আর লাউ। এই যে মাত্রগুলো গাছগুলো কিন্তু মাত্র মাচায় ওঠা শেষ হয়েছে আর কি, মাত্র শাখা পোশাখা মেলতেছে। এই দেখেন এই গাছটা কিন্তু এখনো মাচায় উঠতেও পারেনি। তো যাই হোক, আর ভিডিও বাড়াবো না, এতটুকুই। এই দেখেন এই ফলগুলো সেট হয়েছে, এগুলো নামায় দিতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।